গলা ধরে 1-1.5 ঘন্টা কাঁদছে।
যদি করে কন, এটা তো কোনো কথা। আমার মেয়ের দিয়ে যদি পাও চাটায়, যতক্ষণ আমার পা ফর্সা নাই ততক্ষণ আমার পা চাটবি, এরকম যদি করে কন, এটা তো কোনো কথা। এটা কোনো আইন আদালত নাই, এটার কোনো বিচার নাই। আমি এটার বিচার চাই।
পড়ানো ততক্ষণে পাও চাটবি, পাও চাটতে আমার পা ফর্সা করবি, তো পড়ায় না ও আর কি করবো, তো ভয়তে পাও চাটছে। কেন আমার মেয়েরা তোর পাও চাটাইলে? আমি সূক্ষ্ম বিচারছি, আমার মেয়েরা তোর কেন পাও চাটাইলে? আমার মেয়ে বাড়িতে আমার গলা ধরে 1-1.5 ঘন্টা কাঁদছে কুল দিয়ে, কেন পা চাটাইবে? কেমন বেদব! আপনারা এই বিচার করবেন, আপনি যে বিচার করবেন আমি তাই মানিয়ে নিব। আপনি
তো বিষয়টি কি হয়েছে?
আমার মেয়ে মাদ্রাসায় পড়তে দিছি, পড়তে দেওয়ার পর মাদ্রাসায় পড়তে দিছি, পড়তে দেওয়ার পর তারপর আমরা এরকম পদক্ষেপ নিই নাই, যা পড়া না পারলে তো মারতেই পারে।
কি নাম আপনার মেয়ের?
পরে গতকালকের আমার মেয়ের পড়া দিয়েছে 6টা এক পিছনে, কিন্তু 6টা পড়া তোর মুখস্থ দিয়ে যাওয়া লাগবে। আমার মেয়ে পারে নাই। তারপরে আসরের পর ক্লাস শেষ, ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে আমার মেয়ে নেছে, কয় তুই একা আবি। আমার মেয়ের আমরা মেয়ের মা মানা করে দিয়েছে না, তুই একা কোনো জায়গায় কেউ ডাকলে যাবি না। আমার মেয়ে কইছে না আমরা দুজন নিয়ে যাই, কয় না তোর একা যাওয়া লাগবে। এইবারে একারে আমার মেয়ে জোর করে ডাকিয়ে নেছে নিয়া। এরপরে ওখানে যাওয়ার পর আমার মেয়ের বসতে বলছে তহির তলে, কয় বসার পর
আচ্ছা, ওই মাস্টারের নাম কি?
আরিফুজুলের প্রধান শিক্ষক, আর মাস্টারের নামটা আমার খেয়াল নাই।
আচ্ছা, একটা মাস্টারে যদি একটা ছাত্রীর কাছ থেকে যদি পা চাটায়, আসলে এই বিষয়টি আসলে আপনারা কি চান?
আমরা এটা সর্বোচ্চ বিচার চাই। কেন আমার মেয়ে দিয়ে পাও চাটাইলে? আমার 11 বছরের মেয়ে, 11 বছর প্লাস হয়েছে আমার মেয়ের বয়স, একা ডাইকে নিয়া লাইব্রেরির ভিতরে কেন পাও চাটাইবে? কোন এটার আমি বিচার চাই।
মাদ্রাসার নাম কি?
আরবিক কোরআন মাদ্রাসা,
মাদ্রাসার নামটা কি?
লাউপাড়া আরবিক মাদ্রাসা।
ও কি হয়েছে তোমার সাথে, যে এই মাস্টারে যে তোমার সাথে কি করলো
আমার সাথে কালকে বিকেলে আমি অঙ্ক আমাকে অঙ্ক পড়াতে আমি পারিনি।
একটু জোরসে বলো।
আমাকে অঙ্ক পড়াতে আমি পারি নাই। তারপর আমি আবার পড়তে দিয়েছি 6 ফিট 6টা অঙ্ক, তারপর আমি পারিনি। এবার আমার ইতে নেছে ক্লাসে বইয়ে কয় তুমি অঙ্ক কম পারিনি, এবার কয় তোমার আবার 6 ফিট পড়া দিলাম। এবার আবার 6 ফিট পর আমার কয় ঘুরে ঘুরে একটা বলাই নিয়ে কয় তুমি অঙ্ক কম। আমি কই স্যার আমার একটু একটু বাজে। কয় তুমি তার যেতে পাও। আমি কই স্যার আমার তো না। তাই তুমি কয় তুমি আমার পাও স্যার যে পর্যন্ত ময়লা আছে সব তুমি খাই করবা। এবার কয় স্যার আমি পারবো না। কয় তুমি যে পর্যন্ত না সারবে সে তুমি খাইতেই থাকো।
তারপর পাও ছাড়ছো কত মিনিট? ধরো
2 মিনিট।
2 মিনিট এরকম। তারপরে সর্বশেষ কি করলো?
সর্বশেষ
ওইখান থেকে চলে আসছো?
জি।
চলে এরপরে
পরে আমি আবার ওইখান চলে যাই, আমি আবার মহিলা মাদ্রাসায় গেছি। যাইয়ে আমার আপু একটা আছে, তাকে বলছি আমার মোবাইল আনি আমার আব্বুর কাছে একটু কল দিয়ে দাও। এই পর্যন্তই শেষ।
তারপর তোমার আব্বুর কাছে এই বিষয়টি জানাইছো?
জি।
আমার মেয়েরে আমি মাদ্রাসায় পড়তে দিছি। কালকের বিকেলে আমার মেয়ে মাদ্রাসায় পড়তে গেছে, পড়ায় যখন আর অঙ্ক করতে দিছি, আর অঙ্ক করতেছে পারে নাই। যখন না পারছে তখন কয় তুই ওই ক্লাসের ভিতরে ময়লা, কয় ময়লা খা, কয় আমি ময়লা খামো না হুজুর, আমি পড়ে আপনার দিমু। কয় তা তুই 6 ফির পর। এবার আমার মাইয়ে 6 ফির পড়ছে, 6 অঙ্ক তাও হয় নাই। তারপর আরে বলায় কয় তুই আয় লাইব্রেরিতে আয়, এরপর ও যায় না। আমি বলছি আম্মু এলহা বলাইলে যাবা না, তাই ও কইছে আমি যাবো না, আর আম্মু যেতে মানা করছে। কয় তুই আয়, হেবার গুরু করে বলাইছে, হেপর ও গেছে, কয় তুই এলহাবি, কয় আমি এলহা যাবো না, হেপর এলহা গেছে। এলহা গেছে পর হে কয় তুই শহর তলে ব, ও শহর তলে বইছে। কয় তুই আমার পা কাছে আমি বিচার চাই, এই বিচার করতেই হইবে। আমার মেয়েদের কেন পাওসা ডাইলে, কিসের জন্য পাওসা ডাইবে? আপনার মেয়ে আপনার কেমন লাগবে? আপনার কেমন লাগবে? আপনার খারাপ লাগবে না? আপনি তো একজন বাবা, আপনি একজন মা, কেমন লাগবে কোন? ও যে আমার গলা ধরে কাঁদছে, আমার বাড়ি মানুষ জ্বর হয়ে গেছে। কেন এই করলে? আপনার কাছে আমি বিচার চাই, দয়া করে আপনার বিচারটা করেন। কেন করলে এই বাচ্চার জন্য?
তো ছেলে আছে, মেয়ে আছে, আমরা কীভাবে লেখাপড়া করবো? এভাবে যদি বাচ্চা কাচ্চা লেখাপড়া না হয়, পড়া যদি না দিতে পারে, তাই যদি পাও চাটায়, তারপরে যদি দর্শন করে, তাহলে আমরাও তো ছেলে মেয়ে আছে, আমরা কীভাবে লেখাপড়া করাবো? আমরা ইয়ার একটা নিশ্চয়তা চাই যে কীভাবে লেখাপড়া করাবো, এটা নিশ্চয়তা করে দেবে।